নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের আজকের সংবাদে আমি শিবানী আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের শনি মন্দিরে দুঃসাহসিক চুরি ও শনিদেবের প্রতিমা ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার। ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন রাস্তার কাজের অগ্রগতি পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। আসাম পুলিশে চাকরি দেওয়ার নাম করে কালাইন পুলিশের হাতে গ্রেফতার প্রতারক যুবক। আগামী একত্রিশ আগস্ট নেতাজির মূর্তি উন্মোচন, মঙ্গলবার প্রবন্ধ প্রতিযোগিতা, জানালেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শ্রীভূমির ইস্কন মন্দিরে মহা ধুমধামে নন্দ উৎসব উদযাপন। এবারে আজকে বিস্তারিত সংবাদ। শিলচরের শনি মন্দিরে দুঃসাহসিক চুরি ও প্রতিমা ভাঙচুরের ঘটনায় দুই চোরকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের শনি মন্দিরে ভাঙচুর ও চুরির ঘটনায় দুই কুখ্যাত চোর অনিক দাস ও পল্লব দাসকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। সেই সঙ্গে কাছাড় পুলিশ উদ্ধার করেছে সোনার ও রূপার অলংকার। রবিবার এক সাংবাদিক সম্মেলনে কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক নুমাল মাহাত্তা একথা জানায়।
এই এইটো চাওক, এইটো ফ্ৰেমত পুৰা পাইছে। টাইমটো হ'ল তিনটা আঠাইছ।
নোৱাৰিব এইটো টাইমটো, পোন্ধৰ তাৰিখৰ দেখা এইটো দেখা নাই।
অঁ,
ৰাতি দেখো দেখো হ্যাঁ, ৰাতি দেখো দেখো লাগে।
ছাৰ লাগে।
এক পাইলাম।
কেছটো খোলা ওলাই স্যাৰ।
এই ভাই ওলাই আছে।
অঁ।
যোৱাকালি আৰ্লি মৰ্ণিং ৰাতিপুৱা ইয়াতে শিলচৰ থানাৰ অন্তৰ্গত আৰু ৰাঙিখাৰী আউটপোষ্টৰ অন্তৰ্গত নেশ্যনেল হাইৱে এটা চুৰি ঘটনা সংঘটিত হৈছিলে আৰু শ্ৰী শ্ৰী শনিদেৱ মন্দিৰৰ পৰা আ অলংকাৰ চুৰি দুষ্কৃতিকাৰী বা চোৰে চুৰ কৰি লৈ গৈছিলে। এই ঘটনা সংক্ৰান্তত আমি পুৱাই ঘটনাস্থলী যেতিয়া আমি মানে ঘটনাস্থলী যেতিয়া লৈ যেতিয়া আমি যাওঁ, ঘটনাস্থলীত যোৱাৰ পিছত আমি গোটেই বিষয়টো অনুসন্ধান কৰোঁ আৰু চৌব্বিছ ঘণ্টাৰ ভিতৰতে আমি জোৰ তদন্ত চলাই যিকেইজন ব্যক্তিয়ে এই ঘটনাটোৰ সৈতে জড়িত, চুৰি কাৰ্যৰ সৈতে জড়িত, গোটেইকেইজন ব্যক্তিক আমি কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হ'লো। আৰু তাৰ লগতে শ্ৰী শ্ৰী শনিদেৱ মন্দিৰৰ পৰা চুৰি কৰা যি অলংকাৰ পাতি আছে আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু এই সংক্ৰান্তে আমি ইতিমধ্যে জোৰ তদন্ত চলাওঁতে আমি সেই অঞ্চলত থকা আমি ভ্ৰমণ কৰি তাৰ যিটো ফৰেনচিক্স ফৰেনচিক্সৰ আমি সহায় লৈছোঁ, তাৰ লগতে আমি ফিংগাৰ প্ৰিণ্টছৰ সহায় লৈছোঁ আৰু টেকনিকেল এনালাইচিছৰ জৰিয়তে আমি চৌবিছ ঘণ্টাৰ ভিতৰতে এই যি চুৰি ঘটনা সংঘটিত হৈছিলে তেওঁক ধৰা পেলাবলৈ আমি সক্ষম হ'লোঁ। আৰু যিজন মূল অভিযুক্ত ব্যক্তি যি এই ঘটনা সংঘটিত কৰিলে আৰু চুৰি কাৰ্য সম্পাদিত কৰিলে, তেওঁৰ নাম হ'ল অনিক দাস। তেওঁৰ বয়স হ'ল সাতাইছ বছৰ। তেওঁৰ পিতৃৰ নাম হ'ল অজিত দাস। তেওঁৰ ঘৰ হ'ল চলতা বস্তি, পি এইচ ই টিলা, অসম ইউনিভাৰ্চিটি, দুৱাৰবন। কিছুদিনৰ আগতে, প্ৰায় পোন্ধৰ দিনৰ আগতে এই ব্যক্তিজন জেলত আছিলে আৰু জেলৰ পৰা পোন্ধৰ দিন আগতে তেওঁ ওলাইছে। আন এক দুৱাৰবন্দৰ থানাৰ আন এক অপৰাধমূলক ঘটনাত জড়িত হৈ আছিলে, গতিকে তেওঁ এৰেষ্ট হৈছিলে আৰু জেলৰ পৰা ওলাই আহিয়ে তেওঁ এই ঘটনা সংঘটিত কৰিলে। আৰু তেওঁৰ লগত সহযোগ কৰা, যিহেতুকে এই তেওঁ সোণৰ অলংকাৰ আৰু ৰূপৰ অলংকাৰ চুৰি কৰি লৈ গৈ তেওঁ আন এজন সহযোগীৰ সৈতে সেই বিক্ৰী কৰিছিলে। তেওঁৰ নাম হ'ল পল্লৱ দাস, বয়স ছাব্বিছ বছৰ। তেওঁৰ দেউতাকৰ নাম হ'ল তপন দাস, শিলকুৰি কেম্প, সাত নম্বৰ কেম্প, ঘুংগুৰ। তেওঁকো আমি নিশাৰ ভিতৰতে ধৰিবলৈ সক্ষম হ'লো। আৰু তাৰ লগতে এজন জুৱেলাৰী দোকানৰ এজন মালিক আছে, য'ত তেওঁলোকে বিক্ৰী কৰিছিলে, তেখেতকো আমি কৰায়ত্ব কৰিছোঁ আৰু তেখেতকো আমি সোধ পোছ কৰি আছোঁ। আৰু গোটেই ঘটনাৰ সংক্ৰান্তত আমি এটা সোণৰ চেইন আৰু শ্ৰী শ্ৰী শনিদেৱৰ চকুৰ মণিত থকা সোণ, সেই সোণ আমি উদ্ধাৰ কৰিছোঁ। তাৰ লগতে দুটাকৈ ৰূপৰ ব্ৰেচলেট তেওঁ চুৰি লৈ কাঢ়ি লৈ গৈছে, এই দুটাও আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু বৰ্তমানো আমাৰ দুধ তদন্ত চলি আছে।
আজ এনএইচএআই আধিকারিক ডিমা হাসাও জেলা প্রশাসন সহ ঠিকাদারকে সঙ্গে নিয়ে হারাঙ্গাজাও থেকে জাটিঙ্গা ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন রাস্তার কাজের অগ্রগতি সরজমিনে পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতা এবং প্রতিনিয়ত তীক্ষ্ণ নজরদারির ফলে আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি জানুয়ারি মাসের আগে কাজ সম্পন্ন হয়ে ব্যবহার জন্য উপযোগী হয়ে উঠবে বলে তিনি আশাবাদী। এদিকে আজ ডিমা হাসাও স্বায়ত্তশাসিত পরিষদের কনফারেন্স হলে জাতিঙ্গা হারাঙ্গাজাও ইস্ট ওয়েস্ট করিডোরের রাস্তার নির্মাণ কাজের অগ্রগতি, কাজের সময়সীমা এবং বিভিন্ন বিষয়ের উপর বরাক উপত্যকা উন্নয়ন বিভাগে আয়োজিত পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন মন্ত্রী কৌশিক রায়। উপস্থিত ছিলেন ডিমা হাসাও স্বায়ত্তশাসিত পরিষদের মুখ্য সদস্য গার্লোসা, মন্ত্রী নন্দিতা গার্লোসা সহ অন্যান্যরা। আসাম পুলিশের চাকরি দেওয়ার নাম করে কালাইন পুলিশের হাতে গ্রেপ্তার প্রতারক যুবক। গ্রেপ্তার হওয়া যুবকের নাম শামিদ হোসেন বরভুইয়া, বয়স তেইশ, বাড়ি খেলমা পার্ক ছয়, কালাইন থানার অন্তর্গত এলাকা। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে ইউনিফর্ম পরিহিত ছবি দেখাত। এভাবেই সে সাধারণ মানুষকে প্রলোভন দেখিয়ে আসাম পুলিশের ড্রাইভার ও অন্যান্য পদে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ্মীপুর থানার রূপাইবালি এলাকার একাধিক ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেয়। প্রতারিত ব্যক্তিরা অভিযোগ দায়ের করলে কালাইন থানার পুলিশ দ্রুত তদন্তে নামে এবং শেষমেশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। রবিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন জ্যেষ্ঠ পুলিশ অধীক্ষক নুমাল মাহাত্তা।
আমি এটা গোপন সূত্ৰৰ পম খেদি এজন ফেক পুলিচ চাব ইন্সপেক্টৰ, তেওঁৰ নাম হ'ল হামিদ হুছেইন বৰভূঞা, তেইছ বছৰ বয়স। তেওঁৰ পিতৃৰ নাম হ'ল ৱাছিদিন বৰভূঞা, খেলমা পাৰ্ট ফ'ৰ কালাইন। তেওঁক আমি ইতিমধ্যে এৰেষ্ট কৰিছোঁ। তেওঁ হ'ল এজন যুৱক আৰু তেওঁ কি হয়, পুলিচৰ চাব ইন্সপেক্টৰৰ ড্ৰেছ পিন্ধি বিভিন্ন ল'ৰা ছোৱালীক পুলিচৰ নামত চাকৰি দিয়াৰ নামত অৰ্থ সংগ্ৰহ কৰিছিলে আৰু কেইবাজন ব্যক্তি, যেনেকে লক্ষীপুৰ অঞ্চলৰ ৰূপাইবালি অঞ্চলৰ পৰা বহুকেইজন যুৱক যুৱতীৰ পৰা আৰক্ষী বিভাগক চাকৰি দিয়াৰ নামত তেওঁ তেওঁলোকৰ পৰা অৰ্থ বা পইচা পাতি লৈছিলে, উৎকোচ লৈছিলে আৰু তেওঁলোকক চাকৰি দিয়াৰ কাৰণে প্ৰতিশ্ৰুতি দিছিলে। পিছত যেতিয়া কিছু লোকে সেই সংক্ৰান্তে বিষয়টো আমাৰ দৃষ্টিগোচৰ কৰে, আমি লগে লগে অনুসন্ধান কৰি গম পালো যে ব্যক্তিজন এজন ভুৱা চাব ইন্সপেক্টৰ আৰু তেওঁ নিজে কিছুমান আৰক্ষী বিভাগৰ তেওঁ ইউনিফৰ্ম, ছামাৰ ইউনিফৰ্ম আছে, উইণ্টাৰ ইউনিফৰ্ম আছে, ষ্টাৰ আছে, সকলো তেওঁ সংগ্ৰহ কৰি কেতিয়াবা তেওঁ ফটো তুলি আৰু গৈ ইউনিফৰ্ম পিন্ধি মানুহৰ ওচৰত উপস্থিত হৈ তেওঁ চাকৰি দিয়াৰ ভুৱা আশ্বাস দি মানে অৰ্থ সৰকাই লৈছিলে। গতিকে এই সংক্ৰান্তে ইতিমধ্যে আমি এটা কেছ মোকৰ্দমা ৰুজু কৰিছোঁ কালাইন থানাত। কালাইন থানাৰ Kalain police station case number eighty eight oblique twenty five আৰু তেওঁক এৰেষ্ট কৰি ইতিমধ্যে আমি হাজতলৈ প্ৰেৰণ, অনাৰেবল কোৰ্টৰ কোৰ্টত তেওঁক হাজিৰ কৰি আমি হাজতলৈ প্ৰেৰণ কৰিছোঁ। বৰ্তমান এই সংক্ৰান্তত আমি তদন্ত চলাই আছোঁ আৰু দেখা গৈছে যে তেওঁ কোনেও নজনাকে এই ধৰণৰ এটা ইম্পাৰ্চনেটিং কৰি পুলিচ অফিচাৰৰ নামত কৰি তেওঁ বহুত লোকৰ পৰা অবৈধভাৱে ভুৱা আশ্বাস দি পেলাই ধন লাভ কৰিছিলে আৰু কিছু সংখ্যক লোক এতিয়াও আমাৰ ওচৰলৈ আহি আছে। গতিকে আমি দূৰ তদন্ত চলাই আছোঁ আৰু তেওঁক আৰু অধিক তাকে আমি সোধ পোছ কৰিবৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ আৰু তেওঁলোকৰ তেওঁৰ বিৰুদ্ধে যাতে কঠোৰতম আইনগত ব্যৱস্থা হয়, তাৰ কাৰণে আমি এই ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।
চব্বিশ নয় একত্রিশ আগস্টে বসছে রাঙ্গিরখাড়িতে নেতাজির মূর্তি। অনিবার্য কারণে তারিখ পরিবর্তন করা হয়। শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটি শহরে নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন মূর্তির বহুল প্রতীক্ষিত উদ্বোধন উপলক্ষে একাধিক কর্মসূচি ঘোষণা সহ একথা জানায়। রবিবার গান্ধী ভবন লাইব্রেরিতে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে কমিটির আহ্বায়ক তথা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, আগামী উনিশ আগস্ট শিলচর ডিএসএতে প্রবন্ধ রচনার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
গত পরশুদিন রাত্রিবেলা আর গতকালকে রাত্রিবেলা মিলে আমরা এখন পর্যন্ত যে নেতাজি স্ট্যাচু, এই নেতাজি স্ট্যাচু মাইসোর থেকে এসেছে, অরুণ যোগীরাজ সেটা তৈরি করেছেন, বিখ্যাত স্কাল্পটার ভারতবর্ষের। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাদেরকে কনফার্ম করেছেন যে একত্রিশ অগাস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটার সময় আমরা সেটা এই অনুষ্ঠান রাখবো। এই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উপস্থিত হবেন। উনি চিফ গেস্ট হিসাবে ওনার হাত দিয়ে এই মূর্তির শুভ উন্মোচন হবেন। আর সাথে সাথে আমরা অরুণ যোগীরাজ যে ভাস্কর, ওনাকে আমরা অনুরোধ করেছিলাম, উনিও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তো অরুণ যোগীরাজ মহাশয়ও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এখানে উপস্থিত থাকবেন। যে আগামী উনিশ তারিখে আমাদের জেলা ক্রীড়া সংস্থাতে শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির পক্ষ থেকে এসে রাইটিং কম্পিটিশন হবে। তো আগেই আমি আপনাদেরকে বলছি যে আমরা গত সাত তারিখে সাত অগাস্ট বরাকভ্যালির বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে আমরা এসে রাইটিং কম্পিটিশন করেছিলাম নেতাজি মূর্তির নেতাজির উপর। সর্বমোট পঁচপান্ন হাজার পার্টিসিপেন্টস এই এসে কম্পিটিশনে যুক্ত হয়েছেন। আর আমার মনে হয় এটা উত্তর পূর্বাঞ্চলের, আমরা যদি ভুল না করি তাহলে সবচেয়ে বেশি সংখ্যার কোনো এসে এসে রাইটিং কম্পিটিশন হয়েছে।
এই যে পঁচপান্ন হাজার, পঞ্চাশ হাজার বা পঁচপান্ন হাজার যারা পার্টিসিপেন্টস, তাদের মধ্যে থেকে প্রত্যেক স্কুল থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে নিয়ে আমরা উনিশ তারিখে আমরা কম্পিটিশন করব। এই কম্পিটিশনে আমরা আশা রাখছি যে more than five hundred more than five hundred participants আসবেন। ওনাদেরকে নিয়ে আমরা জেলা ক্রীড়া সংস্থার মাঠে আমরা এই অনুষ্ঠান করব। সকল পার্টিসিপেন্টসকে জানাতে চাই যে আপনারা আসুন। সকাল নটা রেজিস্ট্রেশন শুরু হবে আর নাইন ফোরটি ফাইভে আমরা সকলকে অনুরোধ রাখছি যে তারা যার যার জায়গায় বসার জন্য। আর আমরা sharp at ten o'clock সকাল আমরা এএসএ কম্পিটিশন শুরু করব।
জন্মাষ্টমীর আরেক বিশেষ পর্ব নন্দ উৎসব। ভগবান কৃষ্ণের জন্ম উৎসবের পরবর্তী দিন নন্দ উৎসব পালন করা হয়। এই দিন ছোট কৃষ্ণের অভিষেক করে মহা আরতিতে সামিল হন ভক্তবৃন্দরা। নানা খাদ্য সামগ্রী দিয়ে ভোগ দেওয়া হয়, কীর্তনের মাধ্যমে কৃষ্ণের লীলা তুলে ধরা হয়। রবিবার শ্রীভূমির ইস্কন মন্দিরে মহা ধুমধামে নন্দ উৎসব উদযাপন করা হয়। ভক্তবৃন্দদের কীর্তনে মিনি বৃন্দাবনের পরিবেশ যেন ফুটে ওঠে। ইস্কন কর্তৃপক্ষ নিঃসঙ্গজি মহারাজ রিপোর্টার ক্যামেরার মতামত ব্যক্ত করেন নন্দ উৎসব কার্যক্রম।
জন্মাষ্টমী মহোৎসব নন্দোৎসব উদযাপিত হচ্ছে। তো গত ষোলো তারিখ ছিল জন্মাষ্টমী, সেই দিন রাত জাগরণ হয়েছে, যজ্ঞ অনুষ্ঠান হয়েছে এবং অনুকূল প্রসাদ গ্রহণ করা হয়েছে। এবং আজকে সারাদিন আমাদের প্রভুপাদের অনুষ্ঠান, বিশেষ করে নন্দোৎসবের দিনে প্রভুপাদ জন্ম নিয়েছিলেন। তো ইস্কন পৃথিবীর সমস্ত জায়গাতে অভয় চরণারবিন্দ ভক্ত সব প্রভুপাদ জন্মদিন পালন করছেন। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন জন্ম নিয়েছিলেন তারপরের দিন উনি জন্ম নিয়েছিলেন। তাই নন্দোৎসবের আনন্দ প্রভুপাদের জন্মদিন, সেই হিসাবে আমরা আজকে পালিত করছি। এবং এইটা বিশেষ দিন যে উনির মাধ্যমে সারা পৃথিবী কৃষ্ণময় ভগবানের প্রচার হয়েছে। শ্রীল প্রভুপাদের জয় হোক। আর এই নন্দোৎসব সবাই আপনার প্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
সড়কে একটাও কুকুর থাকবে না, কুকুর হটাও জনগণকে বাঁচাও, এমনটা সুপ্রিম কোর্টের নির্দেশ। অনেক সময় সড়কে চলা অবস্থায় পথ কুকুর এসে পথচারীদের কামড়ে দেওয়ার, জলাতঙ্ক রোগে আক্রান্ত বা মৃত্যুমুখে পতিত তা আটকাতে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টে। আট সপ্তাহের মধ্যে পথ কুকুরদের সরানোর নির্দেশ দেওয়া হয়। এমনকি কেউ বাধা দিলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়।
এদিকে শ্রীভূমির বেসরকারি সংগঠন আশ্রয় প্রতিবাদী মিছিল বের করে হাতে হাতে মোমবাতি নিয়ে মৌন প্রতিবাদ কার্যক্রমে সামিল হয়। সংগঠনের অন্যতম কর্মকর্তা রিপোর্টার ক্যামেরায় মতামত এভাবে ব্যক্ত করে।
মিলিয়েছি, কিন্তু আজকের দিনে যে মিছিলে পা মেলানো সেটা সত্যিকার অর্থে একটা আলাদা ব্যাপার আছে, এখানে আলাদা একটা প্রয়োজনও আছে। আজকের দিনে বিগত অনেক দিন ধরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পথ কুকুরদের সুরক্ষার দাবিতে বিভিন্ন এনজিও এবং সাধারণ কুকুর প্রেমীরা, পশু প্রেমীরা প্রদর্শন করে আসছেন। আজকের দিনে আশ্রয় এনজিওর প্ল্যাটফর্মে আমরা এখানে যারা পশুপ্রেমী সহ সাধারণ শ্রীভূমিবাসী আছি, আজকের দিনে আমরা একটা শান্তিপূর্ণ মিছিলে পা বাড়িয়েছি এই কারণে যে পথ কুকুরদের যাতে আমরা সাহায্য করতে পারি, সরকার থেকে যাতে আরও সাহায্য হয়, ওদের ওদের যাতে আরও সুরক্ষা হয়, এই মেসেজটা আমরা সমাজে সবাইকে দিতে দিতে চাই যে আমরা মানুষ হিসাবে শ্রেষ্ঠ জীব হতে পারি এবং এই জায়গায় আমাদের দায়িত্ব রয়ে গেছে বাকি অবলা পশুদের জীবন সুরক্ষা করার পিছনে। সেই মর্মে আমি আমরা এনজিও আশ্রয় এনজিওকে সাধুবাদ জানাবো, প্রশাসনকে সাধুবাদ জানাবো আমাদেরকে এসকর্ট করার জন্য, এবং এই ভিডিওর মাধ্যমে শহরবাসী সবাইকে জানাবো যে আপনারা সবাই যাতে এই ব্যাপারটা সুনিশ্চিত করি যাতে পথ কুকুররা আমাদের জন্য যাতে কোনো ধরনের যাতে ভিকটিম না হয়, বরং আমাদের জন্য যাতে পথ কুকুররা কিছুটা আশ্রয় পায়, কিছুটা খাওয়া পায়, কিছুটা ভালোবাসা পায়। এবং এটাও আমি সর্বশেষে বলতে চাইব যে হিন্দু মাইথোলজি অনুযায়ী হিন্দু ধর্মে কুকুরের একটা স্থানও আছে শিবের চরণে। সুতরাং অনেক কিছু ব্যাখ্যা করার এই মুহূর্তে সময় নয়, শুধু এটাই বলবো যে যদি আমরা ইকোলজির ভিউ পয়েন্ট থেকে জাস্টিফাই করি, তাহলে এই ইকোলজিকে বাঁচানোর পিছনেও, ইকোলজির ব্যালেন্স মেনটেন করার পিছনেও এই সারমেয়গুলো রাস্তাতে যে আমাদের সঙ্গে আছে ওদেরকে থাকার অত্যন্ত জরুরি আছে।
ফিরছি একটি বিরতির পর, আপনারা সঙ্গে থাকুন।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। শিলচর তারাপুরে বরাক নদীতে ঝাঁপ দিয়ে এক যুবকের আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার তারাপুর মজুমদার বাজারে এই আত্মহত্যার ঘটনা ঘটে। রেলওয়ে ব্রিজ থেকে বরাক নদীতে ঝাঁপিয়ে পড়ে ওই যুবক। এদিকে ঘটনাটি স্থানীয় জনগণ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং নিহত যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য এসএনসিএইচে পাঠানো হয়।
তো ওখান থেকে পড়ছে ব্রিজ থেকে আমরা মজিন্দা বাজার পয়েন্টে আসলাম, শুনিয়া আইসি ওখানে ব্রিজের নিচে আইয়ালে পাইছি সে ইয়ানো নৌকাত তুলিয়া রাখছে। এরপরে আমরা ওখান থেকে পুলিশ থানাত কইছেন, পুলিশ আইসেন, আবার পরে আমরা ওখান থেকে তুলিয়া ওখানে আনিয়া রাখছি। ফাল দিছে।
মানুষটা কোন জায়গায় জানো নি?
না, এটা তো জানি না।
এখন পুলিশ আইছে?
পুলিশ আইছে।
ডেড বডি এখন কি করবো, কই লই যাইব?
তো পুলিশে তারা লইয়া যাইব।
হসপিটাল নিব, মেডিকেল। একটা ডেড বডি পাওয়া গেছে, পুলিশ প্রশাসন আইছে, তারা উঠাইছে, উঠাই এনেছে। মানুষটা চিনা গেছে না, পুলিশে নিয়ে যাব হসপিটাল। এখন খোঁজ খবর করবো, তার যদি কেউ তাকে বাইরিব।
কোন জায়গা থেকে ডেড বডি রিকভার?
মহিন্দা বাজার রেল ব্রিজের নিচে
নদীত জাপ দিছিল?
নদীর জাপ দিছে। শুনছি শুনছি শোনা কথা, মানে আমরা দেখছি উঠাইছে, সবে ধরে এবার কেউ উঠাইছে, কিন্তু প্রশাসনে যতটুকু করার তারা ইয়া করে, উঠাইয়া নের, এই করে উঠাইয়া নিয়ে এখন নিব, তারা হসপিটালাইজ করাইতে পারে, যদি তার গার্জিয়ান বার হইতো তো এটা তো তারা।
রবিবার সৃষ্টি সমন্বিত সংস্কৃতি চর্চা ও প্রশিক্ষণ কেন্দ্রের সগৌরবের পঁচিশ বছর উপলক্ষে সকাল সাতটায় হাইলাকান্দি রোডের পয়েন্ট থেকে শিলচর শহরে এক শোভাযাত্রা শুরু হয়। এই শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক হয়ে শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাঙ্গণে এসে সমাপ্তি হয়। শোভাযাত্রাতে শহরের অনেক স্কুল, কলেজ, সংস্থা, ক্লাব ও সংগঠনের সদস্য ও সদস্যরা নিজ নিজ ব্যানার নিয়ে যোগদান করেছে। শিলচর জেলা ক্রীড়া সংস্থার আসার পর শোভাযাত্রার সাথে আসা নৃত্যশিল্পীরা নানান ধরনের নৃত্য পরিবেশন করে। এ বিষয়ে সৃষ্টি প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষা মৌমিতা বিশ্বাস বক্তব্য রাখেন।
সৃষ্টির পঁচিশ বছর পদার্পণ, এবছর আঠারো আগস্ট মানে আগামীকাল সোমবার থাকবে, সব খোলা থাকবে দেখে আমরা আজ রোববারে করেছি। প্রাকৃতিক এত দুর্যোগ ছিল এ কদিন, আমি ভাবতে পারিনি যে আমার ডাকে বা এইভাবে সবাই মানে সাড়া দেবে এবং এটাকে সাফল্যমণ্ডিত করে তুলবে। তবে এটা বললে ভুল হবে যে আমার ডাকে মানে আমি শিলচরের যারা যারা সাংস্কৃতিক সংগঠক, সামাজিক সংগঠক, সবাইকে এক এক করে নাম বললে সেইটা মানে একজনের প্রতি অন্যায় হবে অন্যজনের প্রতি। প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটা সামাজিক প্রতিষ্ঠান, সাংবাদিক বন্ধুরা, প্রত্যেকে কার নাম বলবো কেন, অভিভাবকরা, কার ছুটে গেল আমি যেটা, আমার ছাত্রছাত্রীরা, সবাই সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। একজন করে নাম বললে আরেকজনের মন ছোট হয়ে যাবে। এখানে আমি শিলচরে যত সংগঠক আছে সবাইকে এক জায়গায় জমা করে আমি একজন একজন করে আমার সাথে যোগাযোগ করেছেন, আর আমি আশ্চর্য ভেবেছি যে প্রতিটি মানুষের কাছে আমি এভাবে আর কি আমি সহযোগিতা পাবো এটা আমি ভাবিনি। আমরা বর্ষব্যাপী এই রজত জয়ন্তী উৎসব করে যাব, ছাব্বিশে সেটা শেষ করব। এবং আমি জানি আমি প্রত্যেকে শিলচরের জনসাধারণ, সাংবাদিক বন্ধুরা, আমাদের জনপ্রতিনিধিরা, সবাইকে আমি সঙ্গে পাবো এবং আগামীতে আমাদের পথ চলা সুগম হবে। ধন্যবাদ সবাই।
Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট ইয়াসি বরখোলা বিধানসভা কমিটির সহযোগিতায় আজ দুধপাতিলের আটশো ছয়ত্রিশ নম্বর আপর এলপি স্কুলে এক বিনামূল্যে ছানি রোগ শনাক্তকরণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করে। চৌধুরী আই হসপিটাল শিলচরের ডক্টর বিকাশ কুমার এবং চক্ষু বিশেষজ্ঞ ঈশা মজুমদার মোট একশো এগারো জন রোগীর পরীক্ষা করে। তাদের মধ্যে পঁচিশ জন রোগীর ছানি ধরা পড়ে এবং তাদের সবার ছানি অপারেশন শিলচর চৌধুরী আই হসপিটালে বিনামূল্যে করা হবে।
প্রথমেই আমি প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিল সিয়াসি সেন্ট্রাল কমিটিকে, তার সাথে আমি Lions Club of Silchar Valley ভিউকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
তো আজ আমরা এসেছি আটশো ছত্রিশ নম্বর আফার এলপি স্কুলে দুধপাতিলে। তো আজ আমরা এখন পর্যন্ত একশো এগারো জন পেশেন্টকে দেখা হয়ে গেছে, যাদের মধ্যে আমরা পঁচিশ জনের ছানি শনাক্তকরণ করা হয়েছে, যাদেরকে আমরা বিভিন্ন তারিখে আমরা অপারেশনের ডেট দিয়েছি। তার সাথে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করেছি। তো আমরা আশা রাখছি আগামীতেও আমরা এরকমভাবে চক্ষু পরীক্ষা শিবির করব আর সমাজকে আমরা যাতে সুন্দর একটা দৃষ্টি দিতে পারি সেই ধাপে এগিয়ে যাব।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।